আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, দেখেন আজকের আমাদের সবক হবে সবক নাম্বার 2। ঠিক আছে, সবক নাম্বার 2। আমরা এর আগে সবকে পড়েছি সবক নাম্বার 1-এ। দেখেন ওখানে পড়েছি কি পৃথক পৃথক অক্ষর, তো এখানেও পৃথক পৃথক অক্ষর। আমাদেরকে বলেছিলাম যে 29টি অক্ষর আরবি বর্ণমালা মোট 29টি অক্ষর। এই 29টি অক্ষর, ঠিক আছে, এই 29টি অক্ষর দুটো ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নম্বর সবকে ছিল আলিফ থেকে নিয়ে জদ পর্যন্ত, ঠিক আছে। এখন আছে তোয়া থেকে নিয়ে ইয়া পর্যন্ত। দেখেন তোয়া থেকে নিয়ে পুরো ইয়া পর্যন্ত আছে। তো আজকে আমরা পড়বো, চলো দেখেন এটাকে বলবো তো, ঠিক আছে, তো কি বলবো? সবাই পড়েন আমার সাথে সাথে, তো পড়েন, আমি কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, পড়েন সবাই তো। ফরিদুল ভাই আপনি পড়ছেন না কেন? ওবায়দুল্লাহ ভাই আপনি পড়েন, আমিনুল হক ভাই সবাই পড়েন।
ত।
তো জি, মিউট করে পড়েন সবাই, মিউট করে পড়বেন, মিউট করে পড়বেন।
ত।
তো জ, জ, দেখেন তো আর জ, দেখেন তো আর জ দেখেন একই রকম দেখতে, তাই না? দেখেন দুটো অক্ষর একই রকম দেখতে, শুধু দেখেন তোর এর আগে আমি কি বলেছি যে অক্ষরকে চিনতে হলে নোক্তা দেখে অক্ষর চিনতে হবে, নোক্তা দেখে, নোক্তা দেখে অক্ষরকে চিনতে হবে। তো এখানে দেখেন তোয়া খালি, দেখেন তোর উপরে কোনো নোক্তা নেই, কিন্তু জোয়ার উপরে দেখেন একটা নোক্তা আছে, তাই না? জোয়ার উপরে একটা নোক্তা আছে, তাহলে ত জ। দেখেন তোয়ার পাশে স্টার চিহ্ন দেয়া আছে, জোয়ার পাশে স্টার চিহ্ন দেয়া আছে। এর মানে কি? ত এবং জ কে মুখ গোল করে পড়তে হবে। কেমন? ত, জ। ঠিক আছে, তাহলে এই দুটো আমাদের ক্লিয়ার।
আচ্ছা, এবাদুল শেখ ভাই বলেন, কি বলবেন বলেন এবাদুল শেখ ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
জি বলেন।
এই কালকে কালকে কি ক্লাস হয়েছিল? আমি যেটা শুনলাম ভয়েসে বললো যে আজকের কথা বলেছিল যে আজকে ক্লাস শুরু হবে। তো আমি তো আলেফ বে এইগুলো তো পড়িনি, এই ত জ থেকে চলে এলো। আমার তো প্রথম ক্লাসে এই ত জ থেকে আসছে।
আচ্ছা, যদি আজকে জয়েন হয়েছে বা আজকের প্রথমে এসছেন ক্লাসে, যদি এরকম হয়ে থাকে দেখি হাত তুলেন, দেখি হাত তুলবেন। হাত তুলতে পারছেন না? হাত তুলবেন, হাত তোলেন। জি। আচ্ছা, মুবারক শেখ ভাই, এবাদুল শেখ ভাই, হজরত মুহাম্মদ, নূর মুহাম্মদ, এমডি মুবারক, মেরাজ, না মেরাজ ভাই, মেরাজ ভাই তো নেই। আচ্ছা,
না জি হুজুর, আমিও আছি গ্রুপে।
হ্যাঁ, আচ্ছা মেরাজ ভাই, আচ্ছা এটা আছে, এটা, আচ্ছা ঠিক আছে, এই কজন ভাই আছেন। আচ্ছা ঠিক আছে, ক্লাস শেষ হওয়ার পরে আপনাদের সমাধান আমি বলে দেবো, ঠিক আছে? ক্লাস শেষ হওয়ার পরে, এখন যেহেতু ক্লাস টাইম, ক্লাসটি করে নিই, আপনারা শুধু শোনেন, ঠিক আছে? আপনারা শোনেন এবং বোঝেন আমি কি বলছি, ক্লাসের শেষে আপনাদের ইনশাল্লাহ বলে দেওয়া হবে। আচ্ছা, সবাই হাত নামিয়ে নেন। আচ্ছা, তাহলে তাহলে ত আর জ আমাদের শেখা হয়ে গেল। তারপরে দেখেন আইন, গইন। আইন আর গইন দেখেন একই রকম দেখতে। আইন আর গইন দেখেন একই রকম দেখতে, পার্থক্য কি নোক্তায়। দেখেন এই যে নোক্তা, এই যে নোক্তার পার্থক্য, ঠিক আছে? পার্থক্য শুধু নোক্তার পার্থক্য, ঠিক আছে? তাহলে এই যেমন নোক্তা আছে দেখেন এই, তাহলে আইন খালি, আইনের কোনো নোক্তা নেই, গইনের উপরে একটা নোক্তা, ঠিক আছে? গইনের উপরে একটা নোক্তা। দেখেন গইনের পাশে দেখেন স্টার চিহ্ন দেওয়া আছে, মানে গইনকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখকে গোল করে পড়তে হবে। তাহলে আইন, গইন, ঠিক আছে? মাস, আচ্ছা ঠিক আছে। তো চলো তারপরে ফা, কফ, এটাকে বলা হয় ফা, ফার উপরে এক নোক্তা, কফ, কফের উপরে দু নোক্তা, কফের পাশে স্টার চিহ্ন দেওয়া আছে মানে কফকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখকে গোল করে পড়তে হবে, কফ। ঠিক আছে, তারপরে দেখেন কাফ। কেউ বলবেন না, দেখেন কেউ গুলিয়ে দেবেন না, এটা হচ্ছে কফ আর এটা হচ্ছে কাফ। কফকে মুখ গোল করে পড়তে হবে কফ, আর কাফকে মুখ লম্বা করে পড়তে হবে কাফ। ঠিক আছে, তারপরে দেখেন লাম, দেখেন কাফ আর লাম দেখেন একই রকম দেখতে, কাফ আর লাম একই রকম দেখতে, তাই না? পার্থক্য দেখেন, পার্থক্য দেখিয়ে দিচ্ছি। দেখেন কাফের দেখেন মাঝখানে একটি ছোট্ট মতো ইয়েস দেওয়া আছে, এটাকে কোনো কোনো সময় কাফ ও এই ইয়েস যেমনই এমনই আসে, কোনো কোনো সময় এটা কাফের অন্য রূপ, ঠিক আছে, এমনই আসবে এসের মতো। তাহলে এটাকে আমরা বলবো কাফ আর এটাকে বলবো লাম, এটাকে বলবো কাফ আর এটাকে বলবো লাম। তারপরে দেখেন মিম, এটা হচ্ছে মিম, ঠিক আছে, এটা হচ্ছে নুন। দেখেন মিম, দেখেন মিমকে তিন আলিফ পরিমাণ টান দিতে পড়তে হবে। মিমটা কেমন ঠিক এমনটি দেখতে, মাথায় সামান্য একটু দেখেন, ঠিক আছে। যেমন আমরা বাংলা বই থেকে হর্ষৌ লিখি, ক হর্ষৌ, ক হর্ষৌ কু যেমনই নিচে হর্ষৌ দিই সেই রকমই দেখতে। দেখেন এটাকে বলা হয় মিম, মিমকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপর আছে দেখেন নুন, আমরা এক নম্বর সবাইকে পড়ে এসেছি বা তা সা, ঠিক আছে, ওখানে বলেছিলাম পাঁচ ধরনের অক্ষর একই রকম দেখতে, এখানে তার মধ্যে একটা নুন দেখেন নৌকার মতো দেখতে। বা আর নুন দেখেন, বার নিচে একটা নোক্তা আর নুনের উপরে একটা নোক্তা, ঠিক আছে। তাহলে নুন তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তারপরে দেখেন ওয়াও, ওয়াওটি কেমন দেখতে, ঠিক কমার মতো, কমা যেমনই হয় এমনই দেখতে ওয়াও, ওয়াওকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হা, দেখেন আমরা এখানে দু রকমের হা পড়ছি, এক নম্বর সবাইকে একটা হা পড়েছি এমনই দেখতে, তাই না? আর এই একটি হা, এই যে একটা হা, এই দুটো হা, এটাকে বলা হয় দেখেন বড় হা, মুখ বড় হা মানে হা, এই উচ্চারণ হয় কেমন হা, হা উচ্চারণ এমনই হবে, হালকা আওয়াজ হা। আর এই যে হাটা, এখন যে হাটা পড়ছি, এই হাটা হচ্ছে মোটা আওয়াজে হবে, অর্থাৎ ছোট হা, মোটা আওয়াজে হবে, গম্ভীর আওয়াজে হ, হ। তাহলে এটা পাতলা আওয়াজে হা, আর এটা মোটা আওয়াজে হ, ঠিক আছে। তারপরে দেখেন হামজা, হামজা, ঠিক আছে। হামজা দেখেন আলিফের মতো, আলিফ যেমনই আমরা পড়েছি আলিফ কোনো টান হবে না, হামজা ঠিক ততরূপ দেখেন হামজার নিচে কস কস চিহ্ন দেওয়া আছে, কস চিহ্ন দেওয়া আছে। তাহলে হামজা, হামজা কি দেখতে কেমন? আইনের মাথার মতো দেখতে। দেখেন আইনের মাথা কেমন দেখতে, দেখেন আইনের মাথা কেমন দেখতে, এই এটা হচ্ছে আইন, তাই না? আমরা পড়ে এসেছি। আইনে যদি এখান থেকে কেটে দেওয়া হয় দেখেন তাহলে হয়ে গেল এমনই, দেখেন তাহলে এমনই হয়ে গেল। এই যাকে আমরা হামজা বলবো। হামজা দেখেন, হামজার মুখটা দেখেন ছোট আছে, দেখেন ছোট মতো, এই যে ফাঁক, হামজার মুখের কাছে একটু ফাঁক মতো আছে, এটা ছোট মতো আছে। আর আইনের ফাঁক অনেক বড় হয়, আইনের মুখটা অনেক বড় হবে, ঠিক আছে। তাহলে আমরা সহজে বুঝতে পারবো আইন আর হামজা। তারপরে দেখেন আছে ইয়া, এটাও ইয়া। এখানে আমাদের এখানে দুই ধরনের ইয়া আছে, এই দুই ধরনের ইয়া সবকিছু কোরআনের মধ্যে আসবে, আমাদেরকে বুঝে এইরা একরকম ইয়া, এই একরকম ইয়া, এক আলিফ পরিমাণ করে টান হবে। ইয়ার নিচেই দুটো নোক্তা দেখেন, ঠিক আছে। আচ্ছা বলেন রিপন ভাই, বলেন কি বলেন, বলেন, হাত তুলেছেন অনেকক্ষণ, বলেন।
হুজুর বলছিলাম যে আমার তো এই অক্ষরগুলো চিহ্ন আছে, কিন্তু আমার তো আর একটু মানে অন্য পড়া দরকার।
আচ্ছা, এই বিষয়ে আপনি হেল্পলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে, হেল্পলাইন নাম্বারে, ঠিক আছে, ওখানে বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। জাফর শাহ ভাই বলেন।
জি হুজুর, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
হুজুর আমার তো শুনলেন না,
জি,
আমার তো শুনেননি।
পড়া ধরা হয়নি এখন, জি এখন পড়া আপনাদেরকে দেয়া হচ্ছে, এখন নেওয়া হয়নি। যখন ইনশাল্লাহ যখন ধরা
আচ্ছা আচ্ছা, ওই জন্য আমাকে আমি 4 মিনিট লেট হয়ে গেছিলাম হুজুর, ওই জন্য আমাকে তো হয়ে গেছে, আমার তো শোনা হয়নি।
যখন ধরা হবে, যখন ধরা হবে আপনাকে ডেকে নেওয়া হবে ইনশাল্লাহ। চলো আপনি মিউট করে নেন।
জি জি জি।
আচ্ছা, তাহলে সবাই বুঝতে পেরেছি পড়াটা? আমি একবার পড়িয়ে দিচ্ছি, আপনারা শুনে নেন, ঠিক আছে। তো, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। ঠিক আছে, যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে হাত তুলবেন যে হুজুর আমি বুঝতে পারিনি পড়াটা, হাত তুলবেন।
আচ্ছা নাজিবুল ভাই বলেন। জি বলেন, মিউট খুলে বলেন নাজিবুল ভাই, মিউট খুলবেন, মিউট খুলেন। জি বলেন।
জি হুজুর বলছি, আর পড়াটা আরেকবার বলে দেন।
পড়াটি আরেকবার শুনিয়ে দেবো।
প্রথম থেকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মিউট করে নেন। দেখেন, তো, তো খালি তো, জর উপরে এক নোক্তা জ, আইন, দেখেন আইনের কোনো নোক্তা নেই, আইন, গইন, গইনের উপরে এক নোক্তা, ফা, ফার উপরে এক নোক্তা, কফ, কফের উপরে দু নোক্তা, কাফ, লাম, মিম, নুন, নুনের উপরে এক নোক্তা, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আচ্ছা চলো, তাহলে এবার আপনাদেরকে একে একে জিজ্ঞাসা করব। এমকি শরীফুল ইসলাম ভাই আপনি আসেন, মিউট খুলবেন। এমকি শরীফুল ইসলাম মিউট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি পড়েন, এই যে এমনই ভাবে পড়েন।
তো
জি তারপরে।
স্যার, এই নিচ বরাবর পড়বো না এই সাইড যেটা?
জি নিজ বরাবর। জি নিজ বরাবর পড়বেন।
তো অফ, ওয়াও। স্যার একে কি হাত তিন মানে কি একটু টানতে হবে স্যার?
জি টান দিয়ে পড়বেন। দেখেন আমি এর আগে বুঝিয়ে এসেছি, আপনি কি ছিলেন না এর আগের ক্লাসে? জি আজকের প্রথম।
স্যার আমরা আজকে প্রথম। হ্যাঁ, আমরা প্রথম।
জি দেখেন, প্রথম যেহেতু আরেকবার বলে দিই ইনশাল্লাহ। দেখেন এই যে এক লেখা আছে মানে এক আলিফ পরিমাণ টান, আর তিন লেখা আছে মানে তিন আলিফ পরিমাণ টান।
আচ্ছা, তিন আলিফ।
এক আলিফ পরিমাণ টান কতটুকু দেখেন, হাতের তাল আমার দিকে তাকান। এক আলিফ পরিমাণ টান মানে এই যে হাতের তালু খোলা আছে, এটাকে যে বন্ধ করলাম, এই বন্ধ করার সময় যে পরিবর্তন হলো, এই সময়টাকে এক আলিফ পরিমাণ টান বলে।
হ্যাঁ।
যেমন দেখেন আমি তোয়া পড়ছি, দেখেন তো, ঠিক আছে, জ, দেখেন কফটাকে পড়ছি, দেখেন কফ তিন আলিফ পরিমাণ টান আছে, দেখেন কফ। বুঝতে পেরেছেন?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা পড়েন তাহলে।
তো, কফ, ওয়াও।
জি মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন। আজিজুল হক ভাই আপনি আসেন। আজিজুল ভাই আপনি মিউট খুলেন। আজিজুল হক ভাই আপনি মিউট খুলবেন। জি পড়েন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি পড়েন।
জ,
জি।
কাফ।
জি।
হা।
জি, মাশাআল্লাহ। আচ্ছা, আপনি মিউট করে নেন। সাঈদুল হক ভাই আপনি মিউট খুলবেন। আচ্ছা, পড়েন। সাঈদুল হক ভাই আপনি পড়েন। সাঈদুল হক ভাই আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি পড়েন।
আইন,
জি।
লাম,
জি।
হামজা।
যে টান দিয়ে পড়েন, দেখেন আইন তিন আলিফ পরিমাণ টান আছে, লাম তিন আলিফ পরিমাণ টান আছে।
আইন, আইন,
আইন পড়েন।
আইন,
জি। লাম।
লাম,
জি, এমন ভাবে টান দিয়ে পড়বেন একটু, ঠিক আছে?
হাম, হাম, জি, হামজা, হামজা,
হামজা। জি, হামজা কোনো টান হবে না, কারণ দেখেন নিচেই ক্রস চিহ্ন দেওয়া আছে, যেহেতু যেমনটি আলিফের নিচেই ছিল, ঠিক আছে, তেমনটি এখানে আছে, তাহলে কোনো টান হবে না।
জি, জি, জি।
আচ্ছা, ঠিক আছে, আপনি মিউট করে নেন। আমাজউদ্দিন লস্কর ভাই আসেন। আমাজউদ্দিন লস্কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি পড়েন।
I E
জি পড়েন।
গাইন,
জি তারপরে?
মিম,
জি তারপরে?
ইয়া।
মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি মিউট করে নেন। আচ্ছা। আচ্ছা জাফর ভাই বলেন, কি বলবেন?
যে আগের পড়াটা শুনবেন নি হুজুর?
জি না না, শোনা হয়নি, শোনা হবে ইনশাল্লাহ। আচ্ছা, আপনি মিউট করে নেন।
ঠিক আছে।
এবাদুল্লাহ ভাই আপনি আসেন। এবাদুল, এবাদুল শেখ ভাই আপনি আসেন, মিউট খুলবেন এবাদুল। আচ্ছা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। জি পড়েন।
হে- হ্যাঁ,
জি।
বুঝতে পারছি না হুজুর, একবারে প্রথম চান্সে হুজুর বুঝতে পারছি না।
হা পড়েন। হা।
হা, হা, হা,
নুন।
নুন,
ইয়া।
ইয়া, হা, নু, ইয়া।
জি। আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ পরে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, আপনি মিউট করে নেন। এবাদুল্লাহ ভাই আপনি মিউট করে নেন। আচ্ছা, ইসমাইল ভাই আপনি মিউট খুলবেন।
জি পড়েন। ইসমাইল ভাই মিউটটা খুলে পড়বেন। জি পড়েন।
ত,
জি।
ত, জ,
জি।
আইন, আইন, গাইন, সা,
গাইন নয়, গইন।
গইন, ফা,
জি, টান দেবেন। দেখেন এখানে আইন তিন আলিফ পরিমাণ টান আছে, গইন তিন আলিফ পরিমাণ টান আছে, তাহলে টান দিয়ে পড়বেন। আইন, গইন, পড়েন দেখি।
আইন, গইন।
জি মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন। জাফর ভাই আপনি আসেন।
জি হুজুর।
জি পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কফ, লা, কাফ, লাম, মিম, নুন।
জি। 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 মাশাআল্লাহ, বা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা এবাদুল্লাহ ভাই আপনি পড়াগুলো শুনবেন, ঠিক আছে? যে সমস্ত ভাইরা পড়ছে পড়াগুলো শুনবেন, একটু মন দিয়ে শুনবেন, কিছু অন্তত আসবে, ঠিক আছে?
জি।
আচ্ছা হাবিবুল লস্কর ভাই আপনি আসেন, মিউট খুলবেন হাবিবুর ভাই।
হ্যাঁ হুজুর বলুন।
জি পড়েন।
ওয়া,
জি। জি।
হামজা, হামজা, ইয়া,
জি। তারপরে ইয়ার পরে কি আছে এটা? এটাকে কি বলা হয়?
ইয়া, ইয়া।
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন। হাসানুজ্জামাল হালসানা, হাসানুজ্জামাল ভাই আপনি আসেন। হাসানুজ্জামাল ভাই আপনি মিউট খুলবেন। জি আপনি পড়েন। পড়েন ভাই।
ক, ইয়া, ত,
তো পড়েন, আমার সাথে সাথে পড়েন। তো,
ত, ত,
কফ,
ক,
ওয়াও।
ওয়াও,
জি তাহলে এবার পড়েন একা একা দেখি। জি আপনার কথা ক্লিয়ার হচ্ছে না, আপনার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না।
ক।
ত। বুঝতে পারছেন?
জি পড়েন, পড়েন।
ক।
দেখেন এটা তো, এটা তো।
ও।
ওবায়দুল্লাহ ভাই, আপনি দাগ কাটছেন কেন? স্ক্রিনের উপর দাগ কাটবেন না ওবায়দুল্লাহ ভাই। তো,
ত।
কফ,
ক।
ওয়াও।
ওয়াও।
আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন, আপনাকে আবার পড়া শোনানো হবে, ঠিক আছে? আপনাকে আবার পড়া ধরা হবে। আচ্ছা হযরত মুহাম্মদ আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জি পড়েন।
জ,
জি।
কফ, হা,
জি। হা, হা, গম্ভীরভাবে, ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
হ।
জি ঠিক আছে, আপনি মিউট করে নেন। আচ্ছা এমডি আমিনুল হক ভাই আপনি আসেন। এমডি আমিনুল হক ভাই, এমডি আমিনুল হক ভাই, এমডি আমিনুল হক ভাই আপনি আসেন। আচ্ছা এমডি ফরিদুল ইসলাম ভাই আপনি আসেন। ফরিদুল ইসলাম। জি। জি পড়েন।
আইন,
জি।
লাম,
জি।
হামজা।
মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি মিউট করে নেন। আচ্ছা এমডি মুবারক ভাই আসেন। এমডি মুবারক ভাই, এমডি মুবারক ভাই। আমিনুল হক ভাই আপনি আসছেন, পড়েন। আমিনুল হক ভাই পড়েন।
হুম, হুম। গইন, মিম, ইয়া।
জি। জি। মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি মিউট করে নেন। আচ্ছা এমডি এমডি মুবারক ভাই আসেন। জি পড়েন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জি পড়েন।
ফা, নুন, হামজা।
জি। জি। হামজা, জি, এটা কি হামজা পড়লেন কেন? দেখে পড়েন।
ফা, নুন, ইয়া।
জি, ইয়া, মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি মিউট করে নেন। এমডি শরীফুল ইসলাম ভাই আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
জি পড়েন। ওয়ালাইকুম আসসালাম, জি পড়েন।
ত,
জি।
জ, জ,
জি। জি তারপরে?
আইন, আইন, গইন, ফা।
জি তারপরে? জি। জি। মাশাআল্লাহ, বাহ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, আপনি মিউট করে নেন। এমনি কি ওবায়দুল্লাহ ভাই আসেন, আপনি মিউট খুলবেন। জি পড়েন। পড়েন।
কফ,
জি।
কাফ, লাম, মিম।
জি। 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 মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি মিউট করে নেন। আচ্ছা, মেরাজ ভাই আপনি আসেন। মেরাজ ভাই, মেরাজ ভাই আপনি মিউট খুলবেন। মেরাজ ভাই। জি বলেন, পড়েন। মেরাজ ভাই পড়েন।
হুজুর এটা বুঝতে পারছি না তো।
আচ্ছা, আমার সাথে পড়েন। ওয়াও পড়েন।
ওয়াও,
হা,
হা,
হামজা,
হামজা,
ইয়া,
ইয়া,
ইয়া।
ইয়া।
ঠিক আছে। আচ্ছা, আর যেসব ভাইরা পড়ছে আপনি দেখেন শোনেন, ঠিক আছে? মিরাজ ভাই আপনি মিউট করে নেন, মিউট করে শোনেন। আচ্ছা, আজিজুল হক ভাই আসেন, বলেন কি পড়বেন বলেন। আজিজুল হক ভাই বলেন।
একটু ওই লেখার নিয়মটা একটু দেখা দিলে ভালো হতো।
ইনশাল্লাহ ক্লাসের শেষে বলে দেবো ইনশাল্লাহ, আপনি মিউট করে নেন, ক্লাসের শেষে বলে দেবো। আচ্ছা, এরপরে পড়া শোনাবেন শুকবাস। শুকবাস ভাই আসেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। জি পড়েন।
ত,
জি।
জ,
জি।
আইন, গইন, ফা।
জি। জি।